একটা মানুষ কখনো কারো চোখে ভালো হতে পারে না। আপনি যতক্ষণ ওই মানুষটার উপকার করতে না পারবেন অতক্ষণ আপনি তার চোখে খারাপ। আপনার প্রয়োজন নাই, আপনার কোনো দরকার নাই, লাত্তি মারায় ফেলাই দেবে। দেখুন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দরভাবে খাওয়াইতেছে, এত সুন্দরভাবে পড়াইতেছে, এত সুন্দরভাবে আমাদেরকে চালাইতেছে, আমরা সেই মালিকের গোলামি করি না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে জবানটা তোমার বন্ধ করে দিতে পারত, কেন দিল না? আল্লাহ তাআলা কেন জবানটা বন্ধ করে দিল না? আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তোমার নিঃশ্বাসটা বন্ধ করে দিতে পারত, তোমার খানা বন্ধ করে দিতে পারত। আল্লাহ তা করে নাই। তুমি টাইম টু টাইম খাইতেছো, তুমি চলতেছো, নিঃশ্বাস নিতেছো, নিঃশ্বাস ছাড়তেছো। তুমি কোন জিনিসটা তুমি অস্বীকার করবা? কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? আজকে আমরা ওই মালিককে সেজদা দেই না, ওই মালিকের গোলামি করি না, আল্লাহর কথা মানি না। আহা যুবক, এই জন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুন্দরভাবে আমাদের জীবনটা সাজাই। আমি নামাজ পড়ি, আমার পরিবারদেরকে নামাজ পড়ার কথা বলি। আমার আল্লাহ কত দয়া, কত মায়া, তাও আল্লাহ রব্বুল আলামিন বান্দার রেজেক বন্ধ করে দেন নাই। বান্দা খাইতেছে, বান্দা সুন্দরভাবে চলতেছে, একটা পিঁপড়ারও আল্লাহ তাআলা রেজেক বন্ধ করে দেন না, একটা পিঁপড়াও খাইতেছে। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার কাছে মাথা নত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জীবনটাকে সুন্দরভাবে সাজাই।